উত্তরবঙ্গের সুন্দর পিচ ঢালা রাস্তা ধরে আমাদের এবারের গন্তব্য উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা। এর মধ্যে কুড়িগ্রামের চর রাজীবপুর, চর কোদালকাটি এবং এর আশপাশটা। রংপুর হয়ে আমরা যাচ্ছি কুড়িগ্রামের দিকে। কুড়িগ্রামের মেইন শহরে আমাদের একজন টিম মেম্বার উঠবে, তাকে নিয়ে আমরা মূলত চলে যাব চর রাজীবপুরের উদ্দেশ্যে। তবে তার আগে আমরা যাব হচ্ছে কুড়িগ্রাম সদরে। কুড়িগ্রাম সদরে যাওয়ার আগে আমার যে টিম মেম্বার শিশির, সে শিশির চলে এসছে। শিশির মূলত বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আমার সাথে সে আজকে ট্রাভেল করবে। কুড়িগ্রামের এই রাস্তাটা আমার কাছে ভালোই লাগছিল, পুরো সবুজ একটা রাস্তা, বোর হচ্ছিলাম না কোনোভাবে। কুড়িগ্রাম মেইন শহর থেকে আমরা চিলমারির একটা অটোরিকশা নিয়ে নিই। এই অটোরিকশাটা মূলত আমাদেরকে চিলমারি ঘাটে নামিয়ে দিবে এবং সেই চিলমারি ঘাট থেকে আমরা যাব রৌমারির উদ্দেশ্যে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা এই চিলমারি ঘাটে চলে আসি।
সো ফাইনালি আমরা হচ্ছে চিলমারিতে চলে আসছি। এখান থেকে হচ্ছে আমরা ঘাটে যাব এবং ঘাট থেকে আমাদেরকে লঞ্চ বা ট্রলার কোনো কিছু একটা নিয়ে ওপারে যেতে হবে।
এটা একটা ফেরি ছিল, ফেরিটা ওপার থেকে আসছে, সো এখন আর ওপারে যাবে না। আমরা চলে যাচ্ছি পাশের ঘাটে। এই পাশের ঘাটে মূলত খেয়া বা নৌকা বাঁধা আছে, এই নৌকা ধরে আমাদেরকে যেতে হবে রৌমারির উদ্দেশ্যে।
সমস্যা হচ্ছে গতকাল রাত থেকে আমার জ্বর এবং মাথা ব্যথা, আর এই প্রচণ্ড জ্বরের মধ্যে আসলে ওয়েদারটা কেমন লাগছে বলে হয়তো বুঝাতে পারবো না।
আমরা ঘাটে যাই, ঘাটে গিয়ে আশপাশটা একটু দেখতে থাকি। এটা হচ্ছে চিলমারি ঘাটের মূল অংশটা। এখানে বেশ কিছু মানুষ জমা হয়েছে, তারাও মূলত রৌমারির দিকে যাবে। এখানে দেখলাম যে কয়েকজন বড়শি দিয়ে মাছ ধরছে, আবার কিছু নৌকা বাঁধা ছিল। স্থানীয় মানুষজন দু একটা দোকানপাটও করেছেন এখানে। ঘাটের পাড়ের এই জায়গাটা আমার কাছে খুবই রিফ্রেশিং লাগছিল। আমি যেহেতু অসুস্থ ছিলাম এবং বাইরে ভালো লাগছিল না, আমি তাড়াতাড়ি নৌকায় উঠে যাই। আমি চেষ্টা করছিলাম নৌকা গিয়ে অন্তত যেন একটু বিশ্রামটা নিতে পারি। নৌকার ভেতরটা অনেকটা এরকম, যেখানে মোটামুটি শখানেক মানুষজন হয়তো ধরতে পারে। আমি যখন উঠেছিলাম তখন কোনো মানুষজন ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রচুর মানুষ এখানে আসতে শুরু করে। আমি বেশিক্ষণ বসে থাকতে পারিনি, জ্বরে আমার শরীর পুড়ে যাচ্ছিল, তাই সেখানে কোনো রকম জায়গা বের করে আমি শুয়ে পড়ি। মোটামুটি মিনিট বিশেক পর আমাদের ট্রলার ছেড়ে দেয়। এই ট্রলার মূলত যাচ্ছে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে। ব্রহ্মপুত্র নদ শুকনো মৌসুমে খুবই বালুময় থাকে এবং ফ্রেশ একটা পানি এখান থেকে দেখা যায়, বাট এখন পানি সম্পূর্ণ ঘোলা। আমরা আশপাশের চর দেখতে দেখতে আগাচ্ছিলাম। নৌকার ভেতর থেকে আমি পানি খুব ক্লোজলি দেখতে পাচ্ছিলাম। এখনো নৌকার উপরে উঠিনি, নৌকার উপরে উঠলে আরো সুন্দর একটা ভিউ দেখা যায়। ভেতরে এতটাই গরম ছিল যে আমি টিকতে পারছিলাম না, বারবার খালি ঘামাচ্ছিলাম। আপনাদের কাছে মনে হতে পারে যে নৌকা যেহেতু চলছিল তাহলে হয়তো বাতাস লাগার কথা, বাট ব্যাপারটা এমন না। ভেতরে বাতাস আসছিল না, কেননা সামনে অনেক মানুষজন বসেছিল। পরে আমি যখন উপরে আসলাম তখন দেখি যে এখানে প্রচুর বাতাস, আর এই জায়গাটায় আমার বেশ ভালো লাগছিল। আমার পাশে গ্রামের আরো কয়েকজন বৃদ্ধ মানুষজন বসেছিলেন, তাদের সাথে গল্প করছিলাম আর নদী এবং কাশবনের ভিউ দেখতে দেখতে আগাচ্ছিলাম।
যেহেতু শরৎকাল, তাই চরের আশপাশটায় প্রচুর কাশফুল ফুটেছে। চরের মানুষজন অনেক সময় কাশফুলগুলো কেটে নিয়ে যান এবং বাজারে একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট দামে বিক্রি করে থাকেন। একজনকে দেখলাম নৌকার উপরেই ঘুমিয়ে গেছেন। আসলে এত বাতাস ছিল জায়গাটাতে যে কারো ঘুম আসতে বাধ্য। এই যে আমার পেছনে নৌকার পাইলট, পাইলটের নাম আমি আসলে ভুলে গেছি, বাট ওনার সাথে আমি বেশ ভালো একটা আড্ডা দিচ্ছিলাম সেই সময়। এদিকের মানুষের যোগাযোগের মাধ্যম যেহেতু নৌকা, তাই তাদের পার্সোনাল যানবাহন অর্থাৎ মোটর বাইক বা হচ্ছে সাইকেল যেগুলো আছে সেগুলোই নৌকার উপরে পার করতে হয়। পাশ দিয়ে দেখছিলাম যে আরেকটা নৌকা, সেই নৌকাতে মূলত একটা স্কুলের বাচ্চা কাচ্চারা যাচ্ছিল। অরা ফার্মিং করতে করতে নাচতে নাচতেই তারা মূলত ঘাটের দিকে যাচ্ছিল। প্রায় ঘন্টা দুয়েক পার হওয়ার পরে আমরা রৌমারী ঘাটের কাছাকাছি চলে আসি। এ পাশ থেকে আরেকটা নৌকা ছেড়ে যায়। এই নৌকাটা মূলত যাবে চিলমারিতে। ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে রৌমারী ঘাট। এখান থেকে মূলত আমাদের ডেস্টিনেশন উদ্দেশ্যে আমরা যাব। আস্তে আস্তে সবাই নামতে শুরু করেন। আমার একটু ভয় লাগছিল মহিলা এবং বাচ্চা কাচ্চাদের জন্য। এখানে কোনো তক্তা বা কাঠ দেওয়া ছিল না, যার কারণে লাফিয়ে পার হতে হচ্ছিল। বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক সবাই মূলত এভাবেই পার হচ্ছিলেন। ব্যাপারটা আমার কাছে একটু রিস্কি লেগেছে। ঘাট থেকে নামার সময় দেখলাম রাস্তাটা খুব একটা ভালো না, অনেক সময় এখানে পড়ে যাওয়ারও চান্স থেকে যায়। আমরা সেখান থেকে আরেকটা অটো নিয়ে নিই। এই অটো দিয়ে মূলত আমরা চলে যাব চর রাজীবপুর। রৌমারী থেকে যখন আমরা রাজীবপুরের দিকে যাচ্ছিলাম তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে এরকম একটা অবস্থা। রাস্তার দুই পাশে দেখছিলাম মাছ ধরার জন্য জাল বিছানো আছে। বুঝলাম এই জায়গাগুলোতে হয়তো দেশি মাছ খুব বেশি পাওয়া যায়। এবং রাজীবপুর বাজার থেকে আমরা চলে যাই ডাক বাংলোর দিকে, কেননা এখানে থাকার ব্যবস্থা বলতে শুধুমাত্র সে ডাক বাংলোই আছে, আবাসিক হোটেল বা কোনো রেস্ট হাউস এখানে নেই। এটা হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। এখানেই মূলত আমরা আজকে রাতটা থাকবো। আমরা ডাক বাংলোর ভেতরে ঢুকে যাই, গিয়ে খুঁজতে থাকি ভেতরে কেউ আছে কিনা বুকিং দেওয়ার জন্য। কিন্তু প্রথমে গিয়ে আমরা কাউকে পাইনি। দু একজন মানুষজন ছিল, বাট তাদেরকে দিয়ে আসলে বুকিং করাতে পারছিলাম না। যদিও এরপরে সেখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল, সেই কন্ট্যাক্ট নাম্বারে আমরা ফোন করি এবং উনি এসে আমাদেরকে একটা রুম বুঝিয়ে দেন। আর কোথায় থাকবো না থাকবো সেটা আমরা দেখাবো আগামীকাল সকালের পার্টটাতে। রুমে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাই বাজারটা ঘুরে দেখতে। আমার শরীরটা তখনও খুব একটা ভালো লাগছিল না। আমি চেষ্টা করছিলাম আমার মুডটা সুইং করার জন্য একটু বাজারের দিকে যেতে। আসলে অসুস্থতা ব্যাপারটাই এমন, আপনি যত চিন্তা করবেন আপনি দুর্বল, তত বেশি দুর্বলতা অনুভব করবেন। আপনি যখন চিন্তা করবেন আমি সবল বা আমি স্ট্রং আছি, তখন দেখবেন যে ভেতর থেকে আরেকটু এনার্জেটিক ফিল হবে। তখন আমি রাজীবপুরের যে বাজার, সে বাজার একটু ঘুরে দেখতে থাকি। রাত তখন খুব একটা হয়নি, বাজার বেশ জমজমাট, মানুষজন নিজেদের মতো করে বাজার সদাই করছেন। আমি আমাদের আগামী দিনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বের হয়ে গেছি, কেননা যেহেতু চরে যাব, সো এর আগে আমাদের কিছু প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রথমে খাবার দাবারের জন্য একটু ফল ফলাদি বা হচ্ছে শুকনো খাবার কিনে নিয়ে যাই, যেন চরে এগুলো একটু আমাদের কাজে লাগে। বাজারটা আমার কাছে বেশ গোছানো লেগেছে, আর মানুষজনও এখানে বেশ আন্তরিক ছিলেন। আমি যতই চেষ্টা করছিলাম শরীরটাকে ভালো রাখার জন্য, বাট পারছিলাম না। সো ডাকবাংলায় গিয়ে আসলে রেস্ট নেওয়া ছাড়া উপায় ছিল না। এর মাঝে কিছু ভাই ব্রাদার দেখা পাই, তারা রাতের বেলা আমাকে চিনে ফেলেছে। এই ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল। তাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে আর বেশিক্ষণ দেরি না করে আমি একেবারে ঘুমিয়ে যাই।
সকাল হয়ে গেছে। আমরা কোন রুমটাতে ছিলাম সেই রুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা উপরের ডাক বাংলো অর্থাৎ নতুন ডাক বাংলোতে জায়গা পাইনি। আমরা পাশের যে ডাক বাংলোটা ছিল পুরাতন ডাক বাংলো, সেখানে উঠতে হয়েছিল। এখানকার যে এক নম্বর রুম সেখানে আমরা উঠি। এই রুমটাতে দুটো বেড ছিল। এই দুটো বেডে মোটামুটি চারজন থাকার মতো ব্যবস্থা, বাট আমরা যেহেতু দুজন ছিলাম সো দুজনই এই রুমটাতে ছিলাম। সুন্দর গোছানো পরিপাটি একটা রুম। জানালা আছে বেশ কয়েকটা, বাট জানালার অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু সেফটি ছিল। বাট মেঝেতে টাইলস ছিল না, কিন্তু মেঝেটা অনেক পরিষ্কার ছিল। একটা ড্রেসিং টেবিল, পরিপাটি বেড, তার পাশে হচ্ছে আলনা এবং ওয়ার্ড্রপ, এবং তার পাশে হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমের ব্যাপারটাও খারাপ না, টাইলস করা মোটামুটি ভালোই ছিল।
আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই পুরো রুমের ভাড়া মাত্র চারশো টাকা, অর্থাৎ জনপ্রতি ভাড়া পড়ে মাত্র দুইশো টাকা করে।
আর যেহেতু জানালা বেশি ছিল তাই সকালবেলা জানালাগুলো খুলে দেওয়াতে আমরা অনেক ভালো বাতাস পাচ্ছিলাম। আমরা আস্তে আস্তে উপজেলা পরিষদের সামনে দিয়ে আগাতে থাকি। এটা হচ্ছে উপজেলা পরিষদের প্রশাসনিক ভবন। এরপরে সুন্দর একটা বাগানের মতো জায়গা দেখা যায়। চর রাজীবপুর আমার দেখা বাংলাদেশের অন্যতম গুছানো একটা উপজেলা। এই একটা জায়গাতে আপনি উপজেলা মডেল মসজিদ, ভূমি অফিস, ইউএনওর কার্যালয়, I mean উপজেলা পরিষদ এবং আনুষঙ্গিক যে কার্যালয়গুলো আছে সরকারি, সবগুলো এই এক জায়গাতেই আপনি পাবেন। এবং আস্তে আস্তে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে একটি পাশের রাস্তা দিয়ে বের হই। এখান থেকে আমরা একটা ঘাটে যাব। এই ঘাট থেকে আমরা মূলত চলে যাব চর রাজীবপুরে। আমরা ঘাটের কাছাকাছি চলে আসি। সুন্দর বাঁধানো একটা ঘাট। এখানে কোনো নৌকা ছিল না। আমরা শুনেছি ঘন্টাখানেক পরপর নাকি এখানে খেয়া আসে, সেই খেয়াতে করে আমরা রাজীবপুরের উদ্দেশ্যে যেতে পারবো। পাশে আমরা একটা টং দোকান পাই। সেই টং দোকানে আমরা একটা ছোট্ট ব্রেকফাস্ট পর্ব সেরে নিই। আমরা দীর্ঘক্ষণ ওয়েট করার পরে একটা নৌকা আসে। এই নৌকাটা আসে রাজীবপুর থেকে এবং ট্রাই করছিলাম যে এই নৌকাতে করে চলে যাওয়ার জন্য। কোদালকাটি চরের একজন শিক্ষকের মা মারা গেছেন, তো চর রাজীবপুরে যেসব শিক্ষকরা ছিলেন তারা যাচ্ছিলেন সেই জানাজা অংশগ্রহণ করার জন্য। এবং আমরা চেষ্টা করছিলাম কোদালকাটিতে যেন এই নৌকাতে চলে যেতে পারি, যেহেতু মুরব্বীদের সাথে আমাদের অনেকক্ষণ কথাবার্তা হয়েছে এবং তারা রাজি হয়েছেন আমাদেরকে তাদের নৌকাতে নিয়ে যেতে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আস্তে।
আস্তে আস্তে যে নৌকা বা ট্রলার সেটা ছেড়ে দেয়। আমরা নদীর দৃশ্য দেখতে দেখতে আগাচ্ছিলাম। বেশ স্পিডেই চলছিল আমাদের ট্রলার। আর এপাশে মুরব্বীরা মানে শিক্ষকরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলেন। আমাদের যেতে হয়তো আরো ঘন্টাখানেক সময় লেগে যেতে পারে, তাই নৌকার মাঝি বা নৌকার পাইলট বেশ স্পিডেই নৌকা চালাচ্ছিলেন। এপাশে বুড়িগঙ্গা নদীর ঘোলা পানি, এর মাঝে চর দেখতে দেখতে আমরা আগাচ্ছিলাম। চরে দু একটা গরু ছাড়া আসলে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আসলে সৌন্দর্য বলতে শুধুমাত্র চরের দিকটাই ছিল। পানি দেখে আমি প্রচন্ড হতাশ হচ্ছিলাম। চরের জায়গাটা আগে অনেক বড় ছিল, বাট এখন নদী ভাঙনে চরটা ভাঙতে ভাঙতে দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এই যে যেমন নদী ভাঙনে যদি একটা ভয়ঙ্কর রূপ দেখায়, এটা একটা বাড়িঘর তো ভেঙে গেছেই, গাছপালা সহ ভেঙে চলে যাচ্ছে। আমরা প্রায় ঘন্টাখানেক পরে চরকোদালকাটির কাছাকাছি চলে আসি। চরের মানুষের বাড়িঘর দেখা যাচ্ছিল। আর যেটা বুঝলাম, এদিকে অনেক পাটের আবাদ হয়, মানুষ এদিকে পাটখড়িগুলো শুকাতে দিয়েছেন। নৌকা ভাড়া দিয়ে আমরা একটা অটো নেই, সেই অটোতে করে বাজারে যাচ্ছিলাম। বাজারে যাওয়ার কারণটা হচ্ছে সেখানেই কেবল নাকি খাবার হোটেল আছে। যেহেতু আমরা সকালে কোনো কিছু খাইনি, সো আগে সকালে নাস্তার পর্বটা সেরে নিতে চাচ্ছিলাম।
কিন্তু এরই মাঝে আমাদের অটো ড্রাইভার অর্থাৎ হাকিম কাকার সাথে আমাদের পরিচয় হয়ে যায়, আর তিনি আমাদেরকে বলেন যে তিনি ফ্রি আছেন এবং কোদালকাটি চরটা আমাদেরকে তিনি ঘুরে দেখাবেন। উনি আমাদেরকে বলেছিলেন সকালে নাস্তা করাবেন, তাই আমরা হোটেলে যাইনি, একেবারে ওনার বাসাতেই চলে এসেছি। ওনার ঘরের ভেতরে অবস্থাটা যদি একটু দেখাই, একেবারে সিম্পল গ্রামের ঘরগুলো যেরকম হয় ঠিক সেরকম, দুপাশে জানালা এবং সুন্দর বাতাস আসছিল। একেবারে দুর্গম চরগুলোতে যেরকম বাড়িঘর হয় ওনার ঘরটা আসলে সেরকম না। এই ঘরে ইলেকট্রিসিটি ছিল এবং তুলনামূলক একটু ভালো অবস্থা বলা যায়। আর ঘরের এক পাশটাতে পাটের আঁশ জমানো ছিল, এগুলো যদিও কাল পরশু হয়তো বিক্রি হয়ে যাবে। আমরা বের হয়ে একটু ঘরের উঠানের দিকে যাই, পাশেই ওনার ভাইদের বা আত্মীয়দের বাড়ি। ওনার ঘরের জানালার ভিউটা যদি একটু দেখাই তাহলে অনেকটা এরকম। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের সকালে নাস্তা চলে আসে। নাস্তায় ছিল গরুর মাংস এবং চালের রুটি। একা তো ক্ষুধার্ত, তাও আবার গ্রামের পরিবেশে এসে এরকম একটা নাস্তা, মোটেও লোভ সামলাতে পারছিলাম না।
হুম, গ্রামের র টেস্ট, ঝালটা একটু বেশি, বাট মজা।
আমরা দুজনই বেশ মজা করে খাচ্ছিলাম। ক্ষুধা পেটে আসলে সবকিছুই মজা লাগে, বাট তার চেয়ে বেশি মজা লাগছিল গ্রামের এই নাস্তা। নাস্তা করে আমরা রওনা দিয়ে দিই বাজারের উদ্দেশ্যে। আমরা চাচ্ছিলাম যে একটু বাজার থেকে শুরু করতে, বাজার এবং এর আশপাশটা কেমন সেটা ঘুরে দেখতে। এটা হচ্ছে কোদালকাটির বাজার। বাজারটা খুব একটা বড় না এবং খুব কম সংখ্যক দোকান এখানে ছিল। গ্রামের বাজারগুলো মূলত জমে ওঠে সন্ধ্যার পরে। আমরা গিয়েছি সকালের এই সময়টাতে, স্বাভাবিকভাবে আমরা তেমন মানুষজন এখানে দেখতে পারিনি। বাজার থেকে আমরা চলে যাই আরেকটু ভেতরের দিকে। এখানে আমরা দেখতে যাই নদী ভাঙনটা। শুনেছি নদী ভাঙনের ভয়ঙ্কর রূপ দেখা যায় কুড়িগ্রামে, আর এই কোদালকাটি চরে এসেও আমরা সেই ভয়ঙ্কর রূপটাই দেখছিলাম। এখানেও অনেক বালুর ব্যাগ দেওয়া হয়েছে, কিন্তু বালুর ব্যাগ দিয়ে আসলে খুব একটা লাভ হয়েছে বলে আমার মনে হচ্ছিল না। দিন দিন ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। আশেপাশে গ্রামের মানুষজন এসেছিলেন, তারা এসে দেখছিলেন নদী ভাঙনের এই ভয়ঙ্কর রূপটা। বালুর বস্তাগুলো অনেক সময় চলে যায়, অনেক সময় থেকে যায়, কিন্তু এগুলো দিয়ে যে খুব একটা লাভ হচ্ছে তা কিন্তু মনে হচ্ছিল না। এরপর আমরা সেখান থেকে চলে যাই আরেক প্রান্তে। শুনেছি ওইদিকে নদী ভাঙনের প্রভাব যেমন বেশি, পানিতে আয়রনও বেশি। মাঝে যাওয়ার সময় আমরা একটা চমৎকার রাস্তা পাই। এই রাস্তাটার ভিউ যেমন সুন্দর, তেমন সুন্দর এখানকার বাতাস, খুবই ভালো লেগেছে। আমরা মূলত এখানে এসেছি পানি নিয়ে কাজ করতে, অর্থাৎ এখানকার মানুষের যে পানির সমস্যা, বিশেষ করে বন্যার সময় যেমন এখানে খাবার পানি পাওয়া যায় না, আর এখানকার মানুষের খাবার পানিতে যে প্রচন্ড পরিমাণে আয়রনের প্রভাব, সেটা আমরা দেখাতে এসেছি। যদিও ইউএনডিপি থেকে দুই হাজার বিশ একুশ সালে এই পুরো ইউনিয়নে মোট পঁচিশটি টিউবওয়েল দেওয়া হয়েছে, যেগুলো এরকম উঁচু করে বাধাই করা, কিন্তু তারপরে এখানকার মানুষের খাবার পানিতে যে আয়রনের প্রভাব, সেটা এখনো কোনোভাবেই কমানো যায়নি। অবশেষে আমরা কোদালকাটির এই প্রান্তে চলে আসি। এখানে আমরা দেখব যে মূলত ভাঙনের যে ভয়ঙ্কর রূপ সেটা। প্রথমে গিয়ে আমরা দেখতে পারি একটা ঘর এখান থেকে ভেঙে চলে গেছে। সেই ঘরের কিছু চুলা এবং আনুষঙ্গিক জিনিসপত্র অবশ্য রয়ে গেছে। এই যে যেমন এটা একটা চুলার অংশ এবং এটা একটা চুলা, এই চুলাটার অর্ধেক গেছে এবং অর্ধেক রয়ে গেছে। তার পাশেই ছিল ওয়াশরুম বা এরকম কিছু একটা অংশ। এগুলো এখনো ভেঙে যায়নি, তবে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই ভেঙে চলে যাবে। নদী ভাঙন যে আসলে কত ভয়ঙ্কর একটা রূপ, সেটা যদি আপনি এখানে না আসেন তাহলে তো বুঝতেই পারবেন না। দিনের পর দিন, বছরের পর বছর এখানকার মানুষ লড়াই করে যাচ্ছে এই নদী ভাঙনের সাথে। কত মানুষের স্বপ্ন ভেঙে গেছে, কত জেনারেশন এই নদী ভাঙন দেখছে, তা হয়তো এখানে গণনারও বাইরে। প্রচুর পদক্ষেপ আসলে নেওয়া হয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু কোনো পদক্ষেপই আসলে এখানে কাজে আসে না। আমরা সেখানকার নদী ভাঙন দেখে চলে আসি। ব্রহ্মপুত্র নদ এবং এর আশেপাশে যে নদী ভাঙন, সেটা নিয়ে সরকার আসলে কাজ করে যাচ্ছে লম্বা সময় ধরে, কিন্তু এখানকার মানুষের কষ্টের যে সমাপ্তি, সেই সমাপ্তি আজও আসেনি। যাই হোক, আমাদেরকে চলে যেতে হবে। আমরা চলে আসি হাকিম কাকার বাড়িতে আবার। এখানে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে চলে যাব। এসে দেখছিলাম যে কাকি রান্নাবান্না করছেন, গ্রামের সুন্দর মাটির চুলায় রান্নাবান্না হচ্ছে, দেখতেও খুবই ভালো লাগছিল। একটু পরে আমাদের দুপুরের খাবার দাবার চলে আসে। খাবারে ছিল সাদা ভাত, আলু ভর্তা আর ডিম, আর সাথে ডাল। উপরে ফ্যান ছিল, কিন্তু ফ্যানে আসলে কাজ হচ্ছিল না, যেহেতু টিনের বাড়ি, সো গরমটা একটু বেশি লাগছিল এখানে। আমরা পেটে ক্ষুধা নিয়ে দুপুরে খাবার দাবার খাওয়া শুরু করে দিই। এদিকে খেয়াঘাটে নৌকা ছেড়ে দিবে, আর এই নৌকাটা মিস করলে আমাদের আরো ঘন্টাখানেক দেরি হয়ে যাবে, তাই আমাদের খাওয়া দাওয়া বেশ তাড়াতাড়ি শেষ করতে হচ্ছিল। বিদায় জানানোর পালা আব্দুল হাকিম ভাইকে এবং চরকোদালকাটিকে। হাকিম ভাই আমাদেরকে একেবারে ঘাটে নামিয়ে দেন এবং এখান থেকে আমরা নৌকা ধরে চলে যাব আবার চর রাজীবপুরে। খেয়া ছেড়ে দেয়। আমরা দুপাশের সুন্দর কাশবন দেখতে দেখতে আগাচ্ছিলাম। প্রচুর মানুষজন, সবাই মূলত রাজীবপুরের দিকে যাচ্ছেন। আর মাঝ নদীতে আমি খুব বিরল একটা নৌকা দেখতে পারি, I mean পালতোলা নৌকা। পালতোলা নৌকা আগে বাংলাদেশে খুব অ্যাভেলেবেল ছিল এবং যে কোনো জায়গায় দেখা যেত, আর এখন পালতোলা নৌকা দেখা যায় না বললেই চলে। আমি এবছরে এই প্রথমবারের মতো পালতোলা নৌকা দেখছি। গত বছর দেখেছিলাম খুলনায়, এবছর তেমন দেখতে পাইনি, এই প্রথমবার দেখলাম এবছর। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর আমাদের নৌকা এপারে চলে আসে। একে একে সবাই নেমে যান এবং তারপরে শুরু হয় আস্তে ধীরে মোটরসাইকেলগুলো নামা। যেহেতু এদিকে রাস্তাঘাট নেই, তাই মোটরসাইকেলের জন্য নৌকাই এখানে একমাত্র ভরসা। ঘাট থেকে আমাদেরকে কিছু দূর হাঁটতে হবে এবং ওপারে গিয়ে আমাদেরকে আবার অটোরিকশা নিতে হবে। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে মাঝ রাস্তায় এসে আমরা দেখি যে পানি উঠে গেছে। কোনো রকম উপায় না দেখে আমাদেরকে সেখান দিয়ে হাঁটতে হচ্ছিল। প্যান্ট যতটুকু পারছিলাম উপরে উঠাচ্ছিলাম, কিন্তু আসলে উপরে উঠিয়েও লাভ হয়নি এবং আমাদের প্যান্ট সহ সবকিছু ভিজে যায়। আমরা এপারে উঠেই একটা অটোরিকশা নিয়ে নেই। এই ভ্যানে চড়ার অভিজ্ঞতা আমার এর আগেও হয়েছিল, কিন্তু এমন রাস্তায় কখনো চড়া হয়নি।
ভাই, অ্যাডভেঞ্চার করার জন্য নেপালে যাওয়ার দরকার নাই, এই এখানে আসলেই যথেষ্ট।
বুলেটের মতো আগাচ্ছিল, কিন্তু একটু রিস্কিও মনে হচ্ছিল। যাই হোক, দশ মিনিট পরে আমরা রাজীবপুরের একটা রোডে চলে আসি। সেখান থেকে আমরা আবার অটোরিকশা নিয়ে রাজীবপুর বাজারে যাব। সেখান থেকে আমরা মেইন রোড ধরে চর রাজীবপুরের বাজারে চলে আসি এবং বাজার থেকে আমরা চলে যাই সকালে যে ঘাট থেকে আমরা রওনা করেছিলাম সেই ঘাটে আবার। এখানে আসার কারণ হচ্ছে এখানে এক ভাইয়ের সাথে পরিচয় হয়। ভাইয়ের নাম হচ্ছে আলমাস ভাই। আমরা মূলত আলমাস ভাইয়ের বাড়িতে যাব। আলমাস ভাই এখানে দেখাবেন ওনারা আগে কিভাবে এই জায়গাগুলোতে পানি সংগ্রহ করতেন, মূলত খাবার পানি সংগ্রহ করতেন, সেই খাবার পানি কষ্টের সিনারিওটা। এই যে আলমাস ভাইয়ের ছেলে, এই যে আমাদের আলমাস ভাই এবং তার সন্তান। আলমাস ভাই দেখানোর চেষ্টা করছিলেন ওনাদের এলাকায় যে আয়রনের সমস্যা, সেই আয়রনের সমস্যা। যেমন এই টিউবওয়েলের পাড়টা দেখেন, আয়রনের কারণে একেবারে কমলা কালার হয়ে গেছে, এত বেশি আয়রন এখানকার পানিতে। আমরা আলমাস ভাইকে নিয়ে নদীর পাড়ে একটা জায়গায় চলে যাই যেখানে বালু উঠানো ছিল। তিনি দেখাতে চাচ্ছিলেন যে আগে ওনারা কিভাবে পানি সংগ্রহ করতেন, বিশেষ করে খাবার পানি। কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গাটায় অনেক বালু ছিল, যার কারণে যতই খোঁড়াখুড়ি করছিলেন বালু ভেঙে নিচের দিকে চলে আসছিল। সো আমরা ট্রাই করেও আসলে পরিষ্কার পানি তুলতে পারছিলাম না।
একটা জায়গায় পানি জমে গেছে, আমি চেষ্টা করছিলাম সেখানে উপরে পানিগুলো ফেলে দিতে, কিন্তু যতই পানি ফেলছিলাম নিচে বালু এসে জমা হয়ে যাচ্ছিল এবং পানিটাকে ঘোলা করে দিচ্ছিল। আলমাস ভাই দেখলাম এক জায়গায় পরিষ্কার পানি পেয়েছেন, তিনি সেখান থেকে পানি উঠিয়ে দেখাচ্ছিলেন যে আসলে ওনারা আগে কিভাবে পানি সংগ্রহ করতেন। একেবারে খালি চোখে দেখতে পানি পরিষ্কার লাগছে, কিন্তু পরীক্ষাগারে যেহেতু এটাকে পরীক্ষা করা হয়নি তাই আমি একেবারে নিরাপদ পানি বলতে পারি না এটাকে। দুঃখের বিষয় হচ্ছে এখানকার মানুষজন আগে এইভাবেই পানি পান করতেন। একটু ক্লোজ ভিউতে আপনাদেরকে যদি দেখাই, এই যে হচ্ছে এক গ্লাস পানি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আলমাস ভাই এখন খেতে পারবেন কিনা। আলমাস ভাই দেখলাম যে গটগট করে পুরোটাই খেয়ে ফেললেন। তার মানে বুঝতে পারছিলাম যে এখানকার মানুষ আসলে আগে কত কষ্ট করে খাবার পানি সংগ্রহ করতেন এবং খেতেন। এরপরে দেখছিলাম যে আলমাস ভাইয়ের ছেলে আসে। আলমাস ভাইয়ের ছেলে এসে সেও এক গ্লাস পানি সংগ্রহ করে এবং চোখের সামনেই দেখলাম সে ডকডক করে পুরো এক গ্লাস পানি খেয়ে ফেলে। সাহস করে আমিও একটু খেয়ে দেখলাম।
একেবারে টিউবওয়েলের পানির মতো টেস্ট, তবে এটা লম্বা সময় ধরে খেলে স্বাস্থ্যের যে কোনো সমস্যা হতে পারে।
আমি আয়রনের সমস্যা দেখার জন্য একটু টিউবওয়েলের পাড়টাও দেখে আসি। এই ঘাটটা কয়েকদিন আগেই পরিষ্কার করা হয়েছে, যার কারণে দেখতে একটু ভালো লাগছে। কিন্তু আশেপাশে বেশ কিছু ঘর দেখেছিলাম যেগুলো টিউবওয়েলের পাড় একেবারে কমলা কালার হয়ে আছে। এখানকার মানুষজন আসলে এই পানি খেয়ে থাকেন। আয়রনযুক্ত পানি আপনার কাছে দেখতে খুবই পরিষ্কার মনে হলেও এই পানি যদি দীর্ঘদিন খাওয়া হয়, শিশুদের যেরকম বেড়ে ওঠার সমস্যা হয়, তেমনি আমাদের মানব শরীরেও অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আপনারা যদি এটা নিয়ে একটু গুগল করেন তাহলে হয়তো আরও বিস্তারিত জানতে পারবেন।
আলমাস ভাইয়ের পাশে আমাদের কাজ শেষ এবং এখান থেকে আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশন বর্ডার হাটে যাচ্ছি। সো অনেকে বলছিল যে বর্ডার হাট নাকি এখন বন্ধ। এখন বর্ডার হাট যদি বন্ধ থাকে হয়তো বা আমাদের বর্ডার হাট দেখা হবে না, সেখান থেকে আমরা ডিরেক্ট আমাদের বাসায় চলে যাব।
শুনেছি এই বর্ডার হাট নাকি বেশ জমজমাট একটা হাট ছিল, এখন রিসেন্ট সময় বন্ধ হয়ে গেছে, কিন্তু যখন বসতো তখন বেশ জমজমাট একটা হাট বসতো এখানে। এটা হচ্ছে মূলত বর্ডার হাট এরিয়া। ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে এখানেই বসতো বর্ডার হাট।
আমার পেছনের এই জায়গাটাতে ছিল বর্ডার হাট, বাট এখন সেই বর্ডার হাটটা বন্ধ আছে। আবার যখন চালু হবে আপনারা যদি সেই মোমেন্টে আসেন বা সেই সময় আসেন তাহলে এটা একটু দেখে যেতে পারবেন।
খুব একটা মানুষজন নেই, যেহেতু বিকাল হয়ে গেছে। ওই পারে যেসব মানুষজন ছিলেন সবাই এই পারে আসতেই ব্যস্ত। কয়েকজন খামারি ভাই দেখছিলাম তাদের গরুগুলোকে নদী দিয়ে পার করে আনছেন। গরুরাও আসলে এই নদী পথে সাঁতার কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছে। ওপারে ভারত দেখা যাচ্ছিল এবং মাঝে যে বর্ডার সেটাও দেখা যাচ্ছিল। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর ছোট ছোট কিছু পাহাড়। পাহাড় বললে ভুল হবে, এগুলো আসলে টিলা বলা যায়। সেই টিলার একটা টিলাও আসলে বাংলাদেশে পড়েনি।
আমি চিন্তাও করতে পারিনি আসলে উত্তরবঙ্গে এসে পাহাড় দেখতে পারবো, বাট আনফর্চুনেটলি এগুলো পাশের দেশের পাহাড় আর সাথে পাসপোর্ট ভিসা কিছুই নেই, সো চাইলেও কাছে যেতে পারছি না।
আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যেখান থেকে সৌন্দর্য শুরু সেখান থেকে বাংলাদেশ শেষ। যেমন আফসোস লাগছিল তেমন খারাপও লাগছিল, কিন্তু জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে এখানকার যে ঘাট, সেই ঘাটটা। এখানে কয়েকটা নৌকা বাঁধা থাকে, আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া নিয়েও আশপাশটা ঘুরে দেখতে পারেন। যেহেতু বিকাল হয়ে গেছে, বাচ্চা কাচ্চারাও এখানে ফুটবল খেলছিল। মেসির কোনো আপডেট ভার্সন আমি এখানে দেখতে পারিনি, বাট তাদেরকে সেই স্কোপ দেওয়া হলে হয়তো তারা একদিন মেসি হয়ে উঠবে। আমরা ঘাটে আসি, ঘাট থেকে আসলে বাইরের দৃশ্যটা দেখতে থাকি। খুব রিল্যাক্সিং একটা জায়গা। বাতাস আসছিল, বাতাসের কারণে বেশি ভালো লাগছিল। দূরে দেখছিলাম গরুরা সাঁতরে নদী পার হচ্ছে। এখানকার গরুদের আসলে এত এক্সপিরিয়েন্স হয়ে গেছে নদী পার হতে হতে, ছেড়ে দিলেই অটোমেটিক পার হয়ে আসছিল। আমার মন খারাপ হচ্ছিল, পাহাড়গুলোর কাছে যেতে পারছিলাম না। পরে একটা গাছের গোড়ায় গিয়ে বসে থাকি কিছুক্ষণ।
বাতাস ছিল, জায়গাটাও ভালো লাগছিল। আমরা বর্ডার হাট দেখতে পারিনি, সেখান থেকে রওনা দিয়ে দেই রৌমারী ঘাটের দিকে। আমরা শুনেছি শেষ নৌকা নাকি ছয়টার দিকে ছাড়ে, তো আমরা ট্রাই করছিলাম তার আগেই চলে যেতে, কিন্তু আফসোস আমরা গিয়ে শুনি সেখানে যে সর্বশেষ ট্রলার সেটাও ছেড়ে গেছে। সো আসলে যাওয়ার মতো কোনো স্কোপও ছিল না। আমরা আশপাশে দেখতে থাকি কোনো রিজার্ভ ট্রলার পাওয়া যায় কিনা বা কোনো ট্রলার সেদিকে যায় কিনা, যেন আমরা অন্তত আজকে রাতের ভিতরে চিলমারি যেতে পারি। এর মাঝে একটা ঘটনা ঘটে যায়, একটা গরু নদীর মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং নদীর পানিটি এতটাই স্রোত ছিল যে গরুটা কোনোভাবে কিনারের দিকে আসতে পারছিল না। সেখানে ফেরি বাঁধা ছিল, একসময় গরু সেই ফেরির নিচে চলে যায় এবং আটকা পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর প্রায় দশ থেকে বারো মিনিট পর গরু ভেসে ওঠে এবং সেখানকার মানুষজন সেই গরুটাকে টেনে কিনারে নিয়ে আসে। কাছ থেকে আমি দেখছিলাম গরুটার নাক মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, তার মানে গরুটা বেশিক্ষণ আর বাঁচবে না। ওনারা চেষ্টা করছিলেন সবগুলো দড়ি খুলে দিতে, কিন্তু তারপরও গরুর নাক মুখ দিয়ে রক্ত যাচ্ছিল। কেউ কেউ সিদ্ধান্ত নিচ্ছিলেন যে গরুটাকে বিক্রি করে দিবেন, কেউ কেউ সিদ্ধান্ত নিচ্ছিলেন যে গরুটাকে জবাই করে দিবেন, কেউ কেউ সিদ্ধান্ত নিচ্ছিলেন যে গরুটাকে এখানেই কেটে কুটে কসাইদের কাছে ছেড়ে দিবেন। কিন্তু পরে সবাই একসাথে সিদ্ধান্ত নেন গরুটাকে জবাই করবেন না, আবার নদীর পানিতে ভাসিয়ে দিবেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী গরুটাকে নদীর পানিতে ভাসিয়ে দেওয়া হয়। যাই হোক, আমাদেরকে যেতে হবে চিলমারির দিকে, রাত হয়ে যাচ্ছে। আমরা যাওয়ার তো ট্রলার মিস করে ফেলেছি, কিন্তু পরে সেখানে একটা ট্রলার দেখতে পারি, সেটাকে আমরা প্রায় আড়াই হাজার টাকার বিনিময়ে রিজার্ভ করে নেই এবং রওনা দিয়ে দিই চিলমারির উদ্দেশ্যে। নৌকাতে আমরা তিনজন একটু ভয় ভয় আগাচ্ছিলাম, কেননা নৌকার মাঝিকেও আমি চিনি না, তিনিও আমাকে চেনেন না, আমরা সম্পূর্ণ অচেনা, বাট তারপরেও সাহস নিয়ে যাচ্ছিলাম। রৌমারী থেকে চিলমারি প্রায় দেড় থেকে দুই ঘন্টার রাস্তা। আমরা চুপচাপ ধৈর্য নিয়ে বসেছিলাম। প্রচন্ড গরম ছিল ঠিকই, কিন্তু তার মাঝে ব্রহ্মপুত্র নদের যে ঠান্ডা বাতাস সেটা আমাদেরকে পুরো শীতল করে দিচ্ছিল। আমরা একেবারে জামা কাপড় খুলে নদীর বাতাস খেতে থাকি। রাতের বেলা আসলে কি যে ভালো লাগছিল সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, যেহেতু ঘুটঘুটে অন্ধকার ছিল আমরা ফুটেজও তেমন নিতে পারিনি। যাই হোক, ঘন্টা দেড়েক পর আমরা চিলমারি ঘাটে চলে আসি এবং সেখান থেকে আমরা কুড়িগ্রামে যাই এবং কুড়িগ্রাম থেকে আবার রওনা দিয়ে দিই রংপুরের উদ্দেশ্যে। আর এরই মাঝে শেষ হয়ে যায় আমাদের উত্তরবঙ্গ ট্রিপ, অর্থাৎ কুড়িগ্রাম ট্রিপ। চলে আসি কুড়িগ্রাম তথা উত্তরবঙ্গ থেকে, কিন্তু সেখানকার মানুষের পানি কষ্ট, সেখানকার মানুষের নদী ভাঙনের কষ্ট, সেখানকার মানুষের থাকার কষ্ট আমার চোখে ভেসে আছে আজও। আর সাথে মনে পড়ে চর রাজীবপুর কোদালকাটি ইউনিয়নের মানুষের আন্তরিকতা, সেখানকার মানুষের আতিথেয়তা এবং সেখানকার মানুষের ভালোবাসা। হয়তো আবার যাওয়া হবে, আবার দেখা হবে চর রাজীবপুরের সাথে, আবার দেখা হবে কুড়িগ্রামের মানুষের সাথে। ততদিন ভালো থাকবেন, খোদা হাফেজ।